হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another brand new video. তো আজকের এই ভিডিওটাতে আপনাদের সাথে আলোচনা করব xBALST অ্যাপসের যে মাইনিং প্রজেক্টটা, এই মাইনিং প্রজেক্টটা নিয়ে, এবং প্লাস হচ্ছে আমি টেলিগ্রামে যতগুলা মাইনিং করতেছি যেখান থেকে ভালো একটা প্রফিট জেনারেট করা সম্ভব এ টু জেড আজকের এই ভিডিওটাতে আপনাদের সাথে আলোচনা করার ট্রাই করবেন ইনশাল্লাহ। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন এবং ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমরা মূলত ভাই আপনার একটা লাইক এবং কমেন্ট পাওয়ার আশায় মূলত একটা ভিডিও আপলোড করি। সো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে একটা কমেন্ট করে দেবেন এবং আমাদের এই পরিবারে একজন সদস্য হতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আশা রাখি আপনি নিত্য নতুন অনেক ভিডিও পাবেন যেখান থেকে আপনারা কিন্তু আমাদের মতো এবং আমাদের গ্রুপের অল মেম্বারদের মতোই কিন্তু আপনি ভালো একটা প্রফিট আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। সো আমার এই Telegram চ্যানেলের মধ্যে যদি আপনারা আসেন কিন্তু আপনারা এখানে হাজার হাজার mining project এবং হাজার হাজার এয়ারড্রপগুলো পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা মান্থলি একটা ভালো পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন। সো আমি আপনাদেরকে বেসিক্যালি এই পোস্টের লিঙ্কটা আপনাদেরকে আমি দিয়ে দিব এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেখানে আমি টোটাল বারোটা মতো প্রজেক্ট এখানে শেয়ার করেছি এবং নতুন যদি কোনো প্রজেক্ট আসে অবশ্যই অবশ্যই আমি এই প্রজেক্টটা আপনাদেরকে প্রথমেই দিয়ে দিব। তো আমি আপনাদের সামনে লাইভে এটাকে পিন করে দিলাম এবং আপনারা কিন্তু এটা পিন পোস্টের মধ্যেও পাবেন। সো এখান থেকে আপনারা এইখান থেকে আপনার প্রতিটা অফারের মধ্যে জয়েন করার ট্রাই করবেন ইনশাল্লাহ। আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো চলেন প্রথমত আপনাদের সাথে আমি যে কথাটা বলার জন্য এই ভিডিওটা মেক করতেছি সেটা হচ্ছে xBALST app নিয়ে, যেখানে আমরা কিনা মাইনিং করতেছিলাম এবং এইখানে আমাদের অনেকের ডলার কম শো করতেছে, আবার অনেক সময় বেশি শো করতেছে। তো এই বিষয়টা অনেকে বুঝতেছেন না। তো চলেন এই বিষয়টা আপনাদেরকে ফার্স্ট অফ অল আমি ক্লিয়ারলি আপনাদেরকে বোঝানোর ট্রাই করি। তো এই জায়গায় মূলত যে ডলারটা এখানে দেখেন শো করতেছে, এটা কিন্তু আপ ডাউন করতেছে। এখানে আপনি যখন দেখবেন এখানে হয়তো বা ডলার রেটটা আরও বেশি থাকতে পারে, আবার কমও থাকতে পারে। এখানে প্রায় আমার আঠারোটা টোকেনের প্রাইস এখন একশো একুশ ডলার শো করে, তার মানে যে আমি একশো একুশ ডলার পাবো এটা না, এখানে কিন্তু আপ ডাউন করে। সো যেহেতু এটা আপ ডাউন করতেছে তাই আপনাদের অনেকের কিন্তু ডলার কম শো করতেছে, আবার অনেকের বেশি শো করতেছে। তো এই বিষয়টা I think আপনারা বুঝতে পারছেন। তো এইখান থেকে আপনারা হচ্ছে প্রথমত যেটা করবেন, এই জায়গাতে কিন্তু তাদের যে উইথড্র যে অপশনটা এটা কিন্তু চলে আসছে। আমরা কিন্তু এই জায়গাতে ম্যাক্সে ক্লিক করে আমরা কিন্তু ডাইরেক্টলি এখান থেকে উইথড্র করে নিতে পারবো। তো আশা রাখি বিষয়টা বুঝতে পারছেন। তো আমাদের উইথড্র করতে হলে কিন্তু এই জায়গায় একটা আমাদের ওয়ালেট ক্রিয়েট করতে হবে বা একটা ওয়ালেট কানেক্ট করতে হবে। তো এটা কিভাবে করবেন চলেন সেই বিষয়টা আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। তো ওয়ালেট ক্রিয়েট করার জন্য বা ওয়ালেট কানেক্ট করার জন্য ফার্স্ট অফ অল আপনারা এখান থেকে যে ওয়ালেট যে অপশনটা দেখতে পারতেছেন, আপনারা জাস্ট এই ওয়ালেট অপশনের উপরে একটা ক্লিক করবেন।
ওয়ালেট অপশনে ক্লিক করার পরে আপনারা এইরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো এইখান থেকে কিন্তু আপনারা চাইলে ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করতে পারেন। সো যদি আপনি একটা নতুন ওয়ালেট ক্রিয়েট করেন অবশ্যই এই জায়গাতে ক্লিক করবেন, এবং আপনার যদি আগে থেকে কোনো একটা ওয়ালেট ক্রিয়েট করা থাকে তাহলে আপনারা ইম্পোর্ট ইউজ প্রাইভেট কি এই অপশনটাতে একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার আগে যে প্রাইভেট কিটা পাইছিলেন এখানে এসে পেস্ট করে দিলে আপনারা এটা লগ ইন করতে পারবেন। এবং তৃতীয়ত একটা ভালো মাধ্যম হচ্ছে সেটা হচ্ছে মেটামাস্ক। আপনারা কানেক্ট করবেন মেটামাস্কের সাথে, সেটা কিভাবে করবেন আমি সেই প্রসেসটা আপনাদেরকে দেখাই দিই। তো ফার্স্ট অফ অল চলে আসবেন আপনারা আপনাদের যে মেটামাস্ক আছে সেটার মধ্যে, আর এখানে যে নেটওয়ার্কটা কানেক্ট করতে হবে এই বিষয়টা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এ টু জেড। তো ফুল ভিডিওটা কিন্তু আপনারা কন্টিনিউ করতে থাকেন। তো মেটামাস্কে আসার পরে যেটা করবেন, এইখান থেকে আপনাদের যে নেটওয়ার্ক, এই যে এখানে যে একটা অপশন আছে, এখানে যে কোনো একটা অপশন থাকতে পারে। সো এই জায়গায় একটা ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন অনেকগুলো নেটওয়ার্ক চলে আসছে। সো এখান থেকে যে আব্রাহাম যে অন আছে, আপনারা এই যে নেটওয়ার্কটা এটাকে জাস্ট সিলেক্ট করে দেবেন। সো আবারও হচ্ছে আপনারা লোগোটা দেখে নেন এবং নামটা দেখে নেন। এই যে নেটওয়ার্কটা, আপনারা এই নেটওয়ার্কটাকে জাস্ট এখান থেকে সিলেক্ট করবেন। তো এই নেটওয়ার্কটা যখন সিলেক্ট করা হয়ে যাবে এরপরে কি করবেন, এখান থেকে কন্টিনিউ উইথ মেটামাস্ক এই অপশনটাতে একটা ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন মেটামাস্কটা ডাইরেক্টলি আপনাদের ওপেন হবে অ্যান্ড এই জায়গা থেকে আপনারা এটাকে কানেক্ট করে দিবেন। তো আশা রাখি যে কিভাবে মেটামাস্কে কানেক্ট করবেন এই বিষয়টা বুঝতে পারছেন। এখান থেকে কানেক্টের যে অপশনটা চাইবে এখান থেকে কানেক্ট করে দিলেই কিন্তু এটা হয়ে যাবে। তো মেটামাস্ক যখন আপনাদের কানেক্টটা হয়ে যাবে তখন কিন্তু আপনারা এই জায়গাতে কিন্তু আপনাদের যে ওয়ালেটের যে অ্যাড্রেসটা আছে এখানে কিন্তু শো করবে। সো আপনারা ওয়ালেট থেকে আপনাদের ওয়ালেট অ্যাড্রেসটা দেখে নেবেন। আর একটা কথা, আপনাদের যদি ওয়ালেটটা ক্রিয়েট করা হয়ে যায়, মেইন যেটা ওয়ালেট আমি আপনাদেরকে দেখালাম, সো মেইন ওয়ালেটটা ক্রিয়েট করলে আপনারা এইরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন মেটামাস্কে যদি না কানেক্ট করে থাকেন। তো আমি যেটা বলে রাখি সেটা হচ্ছে আপনারা ফার্স্ট অফ অল যেটা করবেন সেটা হচ্ছে যে ফার্স্ট অফ অল ওয়ালেটটা ক্রিয়েট করবেন, এরপরে হচ্ছে মেটামাস্কের যে তিন নম্বর অপশন আছে সেটা সিলেক্ট করে আপনারা কানেক্ট করবেন। সেটা কীভাবে করবেন, এই যে এখান থেকে যে প্রাইভেট কি যে অপশনটা আছে, সো আপনারা এইটার উপরে একটা ক্লিক করবেন। তো আমি একটা ভুল করছিলাম, আপনাদের এই প্রাইভেট কিতে ক্লিক করতে হবে না, আপনাদের ফার্স্ট অফ অল এই যে এখানে যে অ্যারো আইকনটা আছে আপনারা এই অ্যারো আইকনের উপরে একটা ক্লিক করবেন। সো অ্যারো আইকনে ক্লিক করার পরে এইখান থেকে দেখতে পারবেন যে কানেক্ট উইথ মেটামাস্ক যে অপশনটা আছে আপনারা এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের মেটামাস্ক যেটা আছে সেটা কিন্তু ওপেন হবে এবং এইখান থেকে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট অথবা আপনাদের যে ফোন স্ক্রিনের লক আছে সেই লকটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন। সো লক দেওয়া হয়ে গেলে দেখতে পারবেন এইরকম একটা ইন্টারফেস। দেন এইখান থেকে কিন্তু আপনাদের এখানে বেশ কিছুক্ষণ সময় এখানে কানেক্টিং নিতে পারে। সো এইটা যখন কানেক্টিং হয়ে যাবে এরপরে কিন্তু আপনাদেরকে এই জায়গাতে কনফার্ম করতে হবে।
তো মেটামাস্ক যখন আপনাদের কানেক্ট হয়ে যাবে তখন কিন্তু আপনারা চাইলে এটাকে উইথড্র করে নিতে পারবেন। এবং এই যে টোকেনটা এটা কিভাবে সেল দিবেন বা এটা কিভাবে আপনাদের পকেট পর্যন্ত নিয়ে আসবেন এই বিষয়টা নিয়ে যদি আপনাদের আরও বেশি আগ্রহ থাকে তো কমেন্ট করে জানান, আমি নেক্সটে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসার ট্রাই করবেন ইনশাল্লাহ। আর আপনি যদি এখন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যান, আমি আবার মনে করিয়ে দিলাম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন আর ভিডিওতে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দেন। সো এখান থেকে আপনারা যদি উইথড্র অপশনে ক্লিক করেন এবং এখান থেকে দেখতে পারবেন আপনাদের যে অ্যাকাউন্ট আছে এখানে কিন্তু শো করবে। সো আপনাদের যদি আদার্স কোনো অ্যাকাউন্ট থাকে তো ওইটাও শো করবে। তো এইখান থেকে আপনারা কি করবেন, ম্যাক্স অপশনে একটা ক্লিক দিবেন অ্যান্ড এই জায়গা থেকে উইথড্র অপশনে একটা ক্লিক দিবেন, দেন এই জায়গা থেকে আপনারা উইথড্র অপশনে একটা ক্লিক দিবেন, তাহলে কিন্তু আপনাদের এটা কিন্তু সাকসেসফুলি উইথড্র হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই জায়গাতে কিন্তু আমার ব্যালেন্সটা কিন্তু একটু কম আছে, সো যে কারণে হচ্ছে আমাদের এটা উইথড্র হইল না। সো আপনারা হচ্ছে যথেষ্ট পরিমাণে ব্যালেন্স নিয়ে এখান থেকে উইথড্র করতে পারবেন। আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু এক্স ব্লাসের পাশটা পাশাপাশি কিন্তু অনেকগুলো mining project নিয়ে কাজ করতেছি। তো এখানে দেখেন ইএস কয়েন আছে, বিএনবি ওয়ালেট আছে। তো এটা কিন্তু অনেকটা হট বা হচ্ছে আপনাদের এই যে নিয়ার ওয়ালেটের মতোই আর কি। তো আপনারা হচ্ছে যারা নিয়ার ওয়ালেটের মধ্যে মাইনিং করতেছেন তারা হচ্ছে চাইলে ওইটার মধ্যে মাইনিং করতে পারবেন, সেম এবং সবগুলাই কিন্তু একেবারে একই রকম হুবহু কপি বললেই চলে। তবে সবগুলাই কিন্তু ভাই ভেরিফাইড অফার, সবগুলা থেকে ভালো পরিমাণে একটা প্রফিট জেনারেট করা সম্ভব। এবং আশা রাখি যে আপনারা এই প্রতিটা অফারে জয়েন করবেন। এবং এই যে অফারগুলোতে কিভাবে জয়েন করবেন এইটা নিয়ে কিন্তু আমার ইতিমধ্যে একটা করে ভিডিও আপলোড করে দেওয়া আছে। আপনারা যদি আমার এই ইউটিউব চ্যানেলটা খোঁজাখুঁজি করেন অথবা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু ভিডিও লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা হচ্ছে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। তো আপনারা হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে এই ভিডিওটার লিঙ্কটা পেয়ে যাচ্ছেন। সো এই ভিডিওটা দেখে আসবেন, যেখানে আমি কিন্তু প্রতিটা অফারগুলাই শেয়ার করার ট্রাই করছি ইনশাল্লাহ সবগুলা থেকে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। তো আশা রাখি ভিডিওটা দেখে আপনারা অনেক কিছু বুঝতে পারলেন। এবং যারা হচ্ছে এক্স রকেটের মধ্যে মানে যেসব মিশনগুলো আছে সেগুলো কমপ্লিট করার জন্য লিঙ্ক খুঁজছেন, আপনারা হচ্ছে এই চ্যানেলের মধ্যে লিঙ্ক পাবেন এবং আমার ওয়াল চ্যানেলের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্সে, ওইখান থেকে আপনারা এইটাকে কানেক্ট করে নেন। সো কানেক্ট হচ্ছে করার পরে আপনারা হচ্ছে এইখান থেকে কিন্তু আমার এই চ্যানেলটার লিঙ্কটাও পাবেন, প্লাস হচ্ছে আমার এই চ্যানেলের লিঙ্কটাও পাবেন। সো এইখান থেকে আপনারা যতগুলা লিঙ্ক প্রয়োজন সবগুলাই কালেক্ট করে নিয়ে আপনারা কাজ করতে থাকেন এবং আশা রাখি প্রতিটা অফার থেকে আপনারা একটা করে ভালো প্রফিট জেনারেট করতে পারবেন। এবং আমি যদি আপনাদেরকে এক্স রকেট নিয়ে একটু কথা বলি, সো এক্স রকেট থেকে আমার প্রায় zero point six one U S D dollar আমার কিন্তু মাত্র একদিনের মধ্যে আর্নিং হয়েছে। সো এটা অনেকে বলতে পারেন যে ভাই সারাদিনে জিরো পয়েন্ট সিক্স ওয়ান, এটা তো অনেকটাই কম, তাই না? সো এইখানে যে সারাদিন বলতে গেলে আমি সারাদিনের মধ্যে মাত্র কয়েকটা অফারে জয়েন করছিলাম। আর এখান থেকে কিন্তু ভাই আমি সারাদিন অনেকগুলো অফার পাইলেও কিন্তু সবগুলো কিন্তু কাজ করে না, অনেকগুলো অ্যাক্টিভ থাকে, অনেকগুলো হচ্ছে শেষ হয়ে যায়, ইন্ড হয়ে যায়। সো অনেকগুলো অফার কিন্তু পাওয়া যায় না। সো যে কয়টা অফার পাওয়া যায় সে কয়টাতে জয়েন করছিলাম, আর এগুলোতে মিনিমাম আর সর্বোচ্চ হয়তো বা দুই ঘন্টা কাজ করছিলাম, এগুলোর মধ্যে এতটুকু আর্নিং হয়েছে। এবং আমি এখান থেকে অনেক পরিমাণে উইথড্র করছি। তো আমি এই বিষয়টা নিয়েও কিন্তু ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। তো আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আরেকটি নতুন কোনো ভিডিওতে।